আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গ্যাসোলিন পাম্প, যেটা এসিআই কোম্পানির 3 ইঞ্চি গ্যাসোলিন পাম্প। এছাড়াও আমাদের কাছে রয়েছে 2 ইঞ্চি গ্যাসোলিন পাম্প। আর আমাদের এই গ্যাসোলিন পাম্পে পেয়ে যাবেন ওয়ারেন্টি বই, যেটাতে 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া হবে সম্পূর্ণ ফ্রি। এখানে ওয়ারেন্টি বইয়ে প্রত্যেকটা জেলার টেকনিশিয়ানের নাম্বার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের বাসায় বসে হোম সার্ভিস পেয়ে যাবেন আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলোর ক্ষেত্রে। আর এটাতে কেলাম দেওয়া রয়েছে, অনেকটা সকেট দেওয়া রয়েছে, যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আপনারা লুজ পানি উত্তোলনের ক্ষেত্রে অথবা বোর পানি উত্তোলনের ক্ষেত্রে। আপনারা চাইলে লুজ পানি অথবা বোর পানি উত্তোলনের ক্ষেত্রে আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর এটা পেয়ে যাবেন 6.5 হর্স পাওয়ার, 6.5 হর্স পাওয়ার এই গ্যাসোলিন পাম্পটি ইনটেক কার্টুন সহ পেয়ে যাবেন আপনারা বাসায় বসে, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে সরাসরি নিতে পারেন।